ওম নাগমাতা মনসমাতা দেবী নমঃ নষ্ট নাগাবি নমঃ বিয়ালি নাগাবি নমঃ বকুলাwi নম শঙ্খচূড়াwi নম যাwi নম পদ্মাwi নম বিজয়াwi নম তক্ষৈ নম অন্তরায় নম কাল্লাগিনী নম বাসুক্যাwi নম। ওম নাগমাতা মনসামাতা দেবী নম। ওম শ্রাবণ মাসে কর্কট রাশিস্থে ভাস্করে ওম নবন্তং নন্তং শুক্লপক্ষে ওম তৃতীয়াং তিথৌ সর্বদেব দেবী সহিতা কবিজান কামনা সর্বমঙ্গলে মঙ্গলম।
আরে
নাগমাতা মনসামাতা দেবী ওম বিসর্জনান্তে কষ্ট বিনামন সাধনা পূজা গুরু বাসুদেব দেবী সহিত ওম ভবন্তং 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 কল্যাণ সপরিবার সবন্ধ বিধান কামনা সর্বমঙ্গলে মঙ্গলম।
হ্যাঁ, ঠিক আছে, একবার আসিস তাহলে, একবার করছি বাড়িতে।
ওম নাগমাতা মনসামাতা দেবী নমঃ।
দাও একটু গরম কাজ দাও, একটু সুপারি দাও, ঘর নিয়ে ঘরে।
না। বাজা।
গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? সকলে নিশ্চয়ই খুব ভালো আছেন, সুস্থ আছেন। সোনামায়ের দয়াতে আমরাও বেশ ভালো আছি। আজ হলো 27শে জুলাই, দিনটা হলো রোববার, আর এখন ঘড়ির কাঁটা চলে গেছে প্রায় 10টার ঘরে। আজকের ভ্লগটা ঠাকুরঘর থেকেই শুরু হয়েছে। আজকের ভিডিও দেখে বুঝতেই পারছেন আজকে সোনামায়ের নিরঞ্জন হবে, তার জন্য সকাল সকাল ঠাকুরমশাই চলে এসেছিল। ঠাকুরমশাই এসে তার পুজো করে দিয়ে ঘরটা নাড়িয়ে দিয়ে চলে গেছেন। তারপরে সকলে এলো, কারণ একার পক্ষে তো মাকে বেদি থেকে নামানো সম্ভব না। বাবার বন্ধুরা এলো, সবাই মিলে মাকে বেদি থেকে নামিয়ে দিয়েছে। এবারে মাকে সমস্ত যে গয়না দিয়ে সাজিয়ে রেখেছিলাম সেই গয়নাগুলো খুলিয়ে এমনি যে শোলার গয়নাগুলো হয়ে থাকে সেই গয়না মাকে এবার পরিয়ে সুন্দর করে সাজিয়ে দেবো। তারপরে হবে মায়ের বরণ, তারপরে সোনামা চলে যাবে। মনটা খুব ভার হয়ে রয়েছে। আজকের এই দিনটা আমাদের কাছে অত্যন্ত কষ্টের একটা দিন। প্রত্যেক বছর একদিন করে এই দিনটা আসে। তবে এটা ভেবেই ভালো লাগছে যে এবছরই লাস্ট এই দিনটা, আর আমাদের জীবনে এই দিনটা হয়তো আসবে না, কারণ সোনামাকে তো আমরা সারা জীবনের মতো আমাদের কাছে রেখে দেবো। বাড়িতে তো কাজ হচ্ছে, তার জন্য চারিদিকে ধুলো ধুলোময় হয়েছিল, কারণ ড্রিল করেছে, আর ড্রিল করলে তো জানেনই কত বাড়িঘর ময়লা হয়। সকালবেলা পুরো বাড়ি একদম সুন্দর করে পরিষ্কার করেছি। তারপরে স্নান দান সেরে এসছিলাম ঠাকুর ঘরে। এসে সমস্ত যোগাযন্ত্র করতে করতে দেখি ঠাকুরমশাই চলে এসেছেন। উনি এমনি সচরাচর একদম প্রপার টাইমে কখনোই আসে না, তবে আজকে একদম ঠিক টাইমে চলে এসেছেন। 9টায় বলেছেন, 9টার মধ্যেই চলে এসেছেন। আর আমি পুরোপুরি রেডি হয়ে উঠতে পারিনি, তার আগে এসে গেছেন। তো আমি ওনাকে বললাম যে একটু বসুন, আমি 10 মিনিটের মধ্যে করে দিচ্ছি। তারপরে পুরো সব কিছু রেডি করে দিলাম। তারপরে উনি পুজোয় বসলো। দেখুন তো মাকে কেমন লাগছে, কি মিষ্টি লাগছে, তাই না?
হয়নি না কত করে হলো। রাত দিন 24 ঘন্টা বাজায়।
24 ঘন্টা বাজায় তাহলে।
তিন মুঠো দেবে।
মোটামুটি।
জায়গা নেই তো।
মুখ বোঝা যাচ্ছে, মায়ের মুখ বোঝা যাচ্ছে।
আরে ডাকটা বাজারে হ্যাঁ কাকি
চালা একার দ্বারা সম্ভব না।
এই চালা ধর, চালা হবে না, চালা সাগর ধর।
ডাক চালা একা হবে না, দুজন ধর। তুমি মেন সাপোর্টটা দিও।
আমি তুই পিঠে নিয়ে নেবো, বুকে নিয়ে নেবো। তোর দুটো চাকা তাহলে তোর তুলতে পারবো। দিয়ে দিয়ে তলা ধর, ধর, দিয়ে তলায় ধর। চল এই সাইডে চলে আস। চলো চলো চল, সামনের দিকে কিন্তু পা ইয়ে নেই।
ঠিক আছে দাঁড়া।
এবার ওপরে উঠে ঘোরা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বাধা আছে তোটা আস্তে। এদিকে এদিকে সরে আয় তুই। দাঁড়া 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 বাবু দাঁড়া, নাকটাকে নিয়ে নে তো।
এইটা ধরে বার করে দাও, বার করে দাও, নামিয়ে দিই, নামিয়ে দিই।
এই ওটা ধরে, ওটা প্রচুর ভারী, মাথাটা ভারী।
আমরা বাগবাজার ঘাটে পৌঁছে গেছি। এবার মাকে নিচে নামানো হচ্ছে। প্রথমে সাত পাকে মাকে ঘুরিয়ে নেওয়া হবে, তারপরে আস্তে আস্তে মা গঙ্গার কাছে মা যাবে। মনটা যে কি খারাপ লাগছে কিভাবে বোঝাবো। পিছনে আকাশটা দেখুন কি সুন্দর, পুরো শরতের পেঁজা তুলোর মতো আকাশটা দেখতে লাগছে না? আমাদের সোনামার পুজো হওয়া মানেই মা দুর্গা আসতে আর বেশি দিন সময় থাকে না। মা যে আসছে তার আগাম বার্তা। মাকে নামানো হয়ে গেছে, এবারে সাত পাকে মাকে ঘোরানো হবে। আর তার আগে আমি আরতি করে নেব মাকে ধূপকাঠি দিয়ে আর মোমবাতি দিয়ে।
আগে যখন পুজো করতাম সোনা মায়ের, তখন তো মাকে দুদিন পর নিরঞ্জন করে দিতাম, তখন গোটা একটা বছরের অপেক্ষা থাকতো।
একটু রাখো, একটু রাখো, এইটাই রাখো, এইটাই রাখো। নাকগুলো নিয়ে আয়, নাকটা নিয়ে আসো।
মায়ের নিরঞ্জন হয়ে গেছে, মা চলল তার বাপের বাড়ি। আর নদীতে ছিল জোয়ার, তো একদম খুব তাড়াতাড়ি মা একদম জলের মধ্যে নিয়োজিত হয়ে গেল।
বাসে কোনো চাপ ইয়ে নেই।
দেবো বাসে।
হ্যাঁ দিদি ধর, ধর। কি গো, জল দিয়ে দিয়েছো? হ্যাঁ।
আর আমাদের বাড়ির নিয়ম, মায়ের যে মঙ্গল ঘট থাকে, মাকে নিরঞ্জন করার পরে বাবাই এক ডুবে এই মঙ্গল ঘট ভরে একবারে উঠবে। এই জল নিয়ে এবার আমরা বাড়ির দিকে রওনা দেব। আপনাদের সঙ্গে শেয়ার করার সঙ্গে সঙ্গে এই ভিডিওটা আমার কাছেও রয়ে গেল, সারা জীবন এটা দেখতে পারবো, কারণ এরপরে তো আর মায়ের নিরঞ্জন এইভাবে দিতে পারবো না। তো চলুন ভিডিওটা আজকে এখানেই স্টপ করলাম। ভালো থাকবেন।